বীরভূমের নারায়ণঘাটি বাসস্ট্যান্ডে পিকআপ ভ্যানের ধাক্কায় আহত হয়ে পড়ল এক বাইক চালক। সোমবার সকাল 8টা নাগাদ এমনই এক পথ দুর্ঘটনা ঘটল বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত নারায়ণঘাটি বাসস্ট্যান্ডে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকালে সাঁইথিয়ার দিক থেকে কাঁদির দিকে আসছিল একটি পিকআপ ভ্যান। তবে নারায়ণঘাটি বাসস্ট্যান্ডের কাছে এসে ওই পিকআপ ভ্যানটি এক মোটর বাইক আরোহীকে ধাক্কা মারলে রাস্তার উপরে ছিটকে পড়ে ওই বাইক আরোহী। পাশাপাশি পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের একটি পোলট্রির দোকানের চালান গিয়ে ধাক্কা মারে বলেও জানা যায়। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। ঘটনাস্থল থেকে ওই আহত বাইক চালককে উদ্ধার করে সাঁইথিয়া হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে বলেও জানা যায়। ওই আহত ব্যক্তির নাম বিকাশ মণ্ডল, তার বাড়ি ময়ূরেশ্বর থানার অন্তর্গত নারায়ণঘাটি গ্রামে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে পিকআপ ভ্যান চালক ও খালাসিকে ময়ূরেশ্বর থানার পুলিশ আটক করেছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আম টাম নিয়ে আসবে বলতো। 5,000 টাকা ঠিক আছে, সে দিই না, কিন্তু খেয়ে নেবে। আমাকে দিই না। 6,000 টাকা পেলেও তো 6-7 হাজার টাকা না দিলে তো ভালো না। গাড়িওয়ালা খুব ভালো,
বেশি জল লাগে যাচ্ছে না, নাহলে তো খাই চলাই হবে না। চা চাইছো হবে আর বলছে পাইখানা বেশি লোক হয় না, কোনো জিনিস জানো কাজ তো আটকে যায়, আমরা কলম চালাইতে পারি।